বর্ণিল আয়োজন, নানান অফার, অপ্রীতিকর কিছু ঘটনা আর অভিযোগ নিয়ে শেষ হয়ে গেল উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। শেষ মুহূর্তে ক্রেতা দর্শনার্থীর ভিড় সামাল দিতে হিমশিম খেতে হয়েছে বিক্রেতাদের। মেলা জুড়ে স্টলগুলোতে ছিল অফারের ছড়াছড়ি। নগরীর বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা দর্শনার্থীরা আসেন মেলায়, ভিড় জমাচ্ছেন প্যাভিলিয়নগুলোতে, লুফে নিচ্ছেন পছন্দের পণ্যটি। মোহাম্মদ শাকেরের পাঠানো প্রতিবেদন নিয়ে ডেস্ক রিপোর্ট। বছরের প্রথম দিন থেকেই পূর্বাচলে চতুর্থবারের মতো বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে শুরু হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর। এবার বিভিন্ন ক্যাটাগরির তিনশো বাষট্টিটি প্যাভিলিয়ন, স্টল ও রেস্তোরাঁর মধ্যে বিদেশি সাতটি দেশের এগারোটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। পণ্য প্রদর্শনীর সবচেয়ে বড় এই আসরটি শেষ হয়।
বানিজ্য মেলায় এবার আসলে মানে আমরা প্রতি বছর তো করি, বাট এবছর মানে মানে মাঠে সব ফুলফিল আছে, স্টল কোনো জায়গায় খালি নেই, বাট এবছর কিন্তু ব্যবসা হয় নাই। এবছর মানুষের হাতে টাকা বের করতেছে না, ঠিক আছে, মানুষ বাট মেলায় আসতেছে, যথেষ্ট পরিমাণ লোক ঢুকতেছে, কিন্তু সেল হচ্ছে না।
ব্যবসায়ীরা নানা ইস্যু দেখিয়ে মেলার সময় তিন সপ্তাহ বাড়ানোর আবেদন করলেও তা নাকচ করে দিয়ে যথাসময় সমাপনী অনুষ্ঠান করেন আয়োজক কর্তৃপক্ষ ইপিবি।
এখন শেষ সময় দেখে কিছুটা একটু ছাড় পাওয়া গেছে, এই কারণে শেষ সময়ে আসছি। একটু কমে আছে, জিনিসও মোটামুটি খারাপ না, ভালো। না, অবশ্যই ভালো লাগতে আছে, বাচ্চা নিয়ে আসছি, ওয়াইফ নিয়ে আসছি।
তবে শেষ সময় বিক্রি বাড়াতে প্যাভিলিয়ন ও স্টল মালিকরা নানা অফার দিয়েছিলেন। এই সুযোগটি হাতছাড়া করেনি নগরবাসী। তাই শেষ সময়ে প্রতিদিনই মেলা প্রাঙ্গণ জনস্রোতে পরিণত হতে দেখা গেছে।
প্রত্যেকটা প্রোডাক্টে মনে করেন আমরা এখন যা কিনা আছে হয়তো পাঁচ দশ টাকা লাভে বেঁচে দিয়েছি, যেখানে দেড়শো দুশো লাভ করতাম, একশো লাভ করতাম, অনেক মানে লাভই করি না। যেমন এটা মালয়েশিয়ান কেরিয়ার, এটা কিনা আছে মনে করেন সতেরোশো টাকা, প্রত্যেকটা বাড়িতে মেড ইন মালয়েশিয়া লেখা আছে, ঠিক আছে, কিন্তু সতেরোশো টাকায় বেঁচে দিয়েছি।
আগে যে আমাদের যে প্রত্যেকটা পণ্যের যে মূল্য ছিল তার থেকে কিছুটা ডিসকাউন্ট করে বর্তমানে পণ্য বিক্রি করতেছি। যেমন ধরেন একশো টাকার পণ্যে বিশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকার পণ্যে দশ টাকা, এমনি করে।
তবে এবার বিক্রি কম হওয়ায় লাভের চেয়ে লস বেশি হওয়ার দাবি করেন কোনো কোনো স্টল মালিকগণ। বিক্রেতাগণ পণ্য ভেদে একটি পণ্যের সঙ্গে একটি ফ্রি, কোনো বিক্রেতা একটি পণ্যের সঙ্গে পাঁচ থেকে দশটি গিফট দিয়েছেন। আবার কেউ কেউ পণ্যের মূল্যের উপর সরাসরি দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত মূল্য ছাড় দিয়ে পণ্য বিক্রি করেছেন।
না, এই বছর তো খুব খারাপ অবস্থা, বেচাকিনি তেমন একটা ভালো না। মানে লোক আছে, আপনি দেখেন না কার হাতে কি আছে, কেউ হাতে কিছু নাই, লোক আছে কিন্তু বাট কেনাকাটা করে না। পঞ্চাশ টাকার টিকিট হওয়ার কারণেই এই সমস্যাটা হয়েছে। যদি টিকিটের মূল্য কম থাকতো তাহলে হয়তো বা আরো লোকজন আসতে পারতো, কারণ এটা অনেক দূরে।
এদিকে আসবাবপত্র, তৈজসপত্র, ঘর সাজানো সহ প্রয়োজনীয় যে কোনো পণ্য বাজার মূল্যের চেয়ে কিছুটা কম মূল্যে পছন্দের পণ্যটি কিনতে পেরে খুশি হন ক্রেতা দর্শনার্থীরা।
রাজনৈতিক অর্থনৈতিক সংকট উত্তরণের মধ্যেই শুরু হয়েছিল এবারের আন্তর্জাতিক বানিজ্য মেলা। বরাবরই মেলার শেষ সময়ে নানান অফার দিয়ে থাকেন বিক্রেতাগণ, যার ব্যতিক্রম ঘটেনি এবারও। সহজ যাতায়াত ব্যবস্থা এবং মেলার সুশৃঙ্খল পরিবেশ থাকায় এবার বিগত দিনের চাইতে ক্রেতা দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি। তবে বিক্রেতাগণ বলছেন যে ক্রেতা দর্শনার্থীর সংখ্যা বেশি থাকলেও তারা আশানুরূপ বিক্রি করতে পারেননি। এ ব্যাপারে ইপিবির সাথে আমরা কথা বলে জানতে যেরকম যেমনটা জানতে পেরেছি, মেলা কর্তৃপক্ষ ইপিবি বলছেন বিগত দিনের চাইতে এবারের বানিজ্য মেলা সফল একটি মেলা হয়েছে বলে তারা মনে করছেন। পূর্বাচলের বানিজ্য মেলা থেকে S A Shaker, Prime Television.